আমি ছাত্র, আমি ছাত্র, আমি সংগ্রামী, আমি বিদ্রোহী, আমি বিপ্লবী, আমি সদা অন্যায়ের বিরুদ্ধে লড়ি, আমি ছিনিয়ে আনি বিপ্লব। বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, দুই হাজার চব্বিশের নতুন স্বাধীনতা, কোথায় নেই আমার অবদান? আমার রক্তে রঞ্জিত বাংলা ভাষা, আমার রক্তের ফিনকিতে জেগে উঠেছে জনতা, আমার রক্তে অর্জিত লাল সবুজের পতাকা। আমি আমি ছাত্র, আমি আমি ছাত্র, আমি অকুত ভয়, আমি রণবীর, আমি জালিমের বুলেট তো ভয় পাই না, আমি স্বৈরাচারের সামনে বুক পেতে জীবন দিতেও পরোয়া করি না, আমি নির্ভীক, আমি কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। মিছিলে ব্রাশ ফায়ার, মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি, আমি ভয় পাই না। পিটিয়ে পিটিয়ে হত্যা, বগি বৈঠার উল্লাস, আমি ভয় পাই না। রিমান্ডের নামে নারকীয় তাণ্ডব, আমি ভয় পাই না। শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্র, সামরিক বাহিনীর সাজোয়া যান, আমি ভয় পাই না। হেলিকপ্টার থেকে গুলি, টিয়ার শেল নিক্ষেপ কেন, ক্ষেপণাস্ত্র বিমান হামলাও যদি করো তবু আমি ভয় পাই না, কারণ আমি ছাত্র, ভয়কে করি জয়। ওয়ান ফোরটি ফোর বা কারফিউ আমাকে দাবিয়ে রাখতে পারবে না, আমি প্রতিবাদ করেই যাব, ছাত্র জনতার অধিকারের কথা বলেই যাব।
বলেই যাব।
আমি আবরার ইয়ামিন সাইদ মুগ্ধের উত্তরসূরি, লাখো মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি। আমি ছাত্র, আমি নতুন ইতিহাস সৃষ্টি করি। আমি কি চেয়েছিলাম? আমি চেয়েছিলাম কোটা বৈষম্য দূর করে মেধাবীদের অধিকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কারো ক্ষমতা গদি বা মন্ত্রিত্ব দখল নয়, আমি চেয়েছিলাম আমার অধিকার, মেধা বিকশিত করার অধিকার, রক্তে কেনা বাংলাদেশ গড়ার অধিকার।
এই পতাকাটা এইভাবে ধরেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে। একটু পিছনে দেন, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছন থেকে তুই
আমি চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
ওর চেহারা ধরিস।
শোনো, শোষণ শোষণ ও দুঃশাসনের বিরুদ্ধে কথা বলে বঙ্গবীর যদি হয় নব্য রাজাকার, তাহলে আমিও রাজাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও রাজাকার।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তবে আমি পাকিস্তানি বা ভারতীয় রাজাকার নই, আমি বাংলাদেশি রাজাকার। বাংলাদেশ আমার ভালোবাসা, বাংলাদেশ আমার অহংকার, আমি বাংলাদেশি রাজাকার। হই হই রই রই শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই, হই হই রই রই।